2024 সালে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট নিয়ে বেশ কিছুদিন ধরে জল্পনা কল্পনার পর অবশেষে নির্ধারিত হলো মাধ্যমিক পরীক্ষা ফলাফল প্রকাশের তারিখ। পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে, আগামী ২রা মে বৃহস্পতিবার প্রকাশিত হবে এই বছরের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। এবার রাজ্যে মোট ৯ লক্ষের বেশি ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। প্রশ্নপত্র ফাঁস রোধে ছিল পর্ষদের বড় চ্যালেঞ্জ। এবারই প্রথম প্রশ্নপত্র ফাঁস রোধে কোড ব্যবহার করা হয়েছিল। পুরো পরীক্ষা সিসিটিভি ক্যামেরার নজরদারিতে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। তবে পর্ষদের কড়াকড়ি সত্ত্বেও কিছু অসৎ পরীক্ষার্থী পরীক্ষার সময় অনৈতিক পন্থা অবলম্বন করেছিল। প্রশ্নপত্রের ছবি তুলে বাইরে পাঠানো হয়েছিল, এমনকি হোয়াটসঅ্যাপেও ঘুরে বেরিয়েছিল সেই প্রশ্নপত্র। এর জের ধরেই অনেকের পরীক্ষাও বাতিল হয়েছিল। আশা করা হচ্ছে ২রা মে ফলাফল প্রকাশিত হওয়ার পর পরীক্ষার্থীরা অনলাইনে ও অফলাইনে তাদের ফলাফল জানতে পারবে। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, সংবাদ মাধ্যমে সকাল 10টার পর রেজাল্ট ঘোষণা করা হবে, তারপর থেকে ছাত্রছাত্রীরা অনলাইনে রেজাল্ট দেখতে পারবে। ফাইনালি কিন্তু রেজাল্ট আউটের কিন্তু নোটিশ চলে এসেছে। তোমাদের রেজাল্ট আউট হতে চলেছে ২রা মে। অবশ্যই তোমরা তোমাদের রেজাল্ট ২রা মে চেক করে নিও। আর কিভাবে তোমরা রেজাল্ট চেক করবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে তোমরা দেখে নিয়ে তোমরা তোমাদের রেজাল্ট ২রা মে চেক করে নিতে পারবে। ফাইনালি কিন্তু তোমাদের ২রা মে রেজাল্ট আউট হতে চলেছে। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই তোমরা ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।